Bangla Awas Yojana প্রকল্পে এই মুহূর্তে সব থেকে বড় খবর দেখুন, বলা হয়েছে ফাইনাল লিস্ট জারি করা হলো, নবান্নে জারি করা হয়েছে এবং এই লিস্ট অনুযায়ী আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ 60,000 রুপিস সরাসরি দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আপনারা নিশ্চয়ই জানেন পাকা বাড়ি তৈরির ক্ষেত্রে আপনাদেরকে দেওয়া হবে সব মিলিয়ে 1,20,000 রুপিস কিন্তু আপনারা পাবেন। তো এই 1,20,000 রুপিস এটি কিন্তু আপনাদেরকে একবারে নয়, তিনটে ধাপে দেওয়া হবে। প্রথম ধাপে আপনারা সরাসরি পাবেন 60,000 রুপিস, ঠিক আছে। আর সেকেন্ড ধাপে আপনাদেরকে দেওয়া হবে 40,000 রুপিস এবং আপনারা শেষ ধাপে পাবেন সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 20,000 রুপিস। তো বুঝতে পারছেন, তাহলে প্রথম ধাপে আপনাদেরকে 60,000 রুপিস দেওয়া হচ্ছে। তো এই 60,000 রুপিসটি সরাসরি আপনারা খুবই শিগগিরই পেতে চলেছেন। আপনাদেরকে একটি খবর বলি এবং সুখবর এটি, 20 ডিসেম্বর 2024-এর মধ্যেই প্রথম কিস্তির পেমেন্ট 60,000 রুপিস বাংলা বাড়ি তৈরির এটি কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। 11 লক্ষ উপভোক্তারা পাবে এটি ছিল, কিন্তু বর্তমানে প্রাকৃতিক দুর্যোগের কারণে বহু সংখ্যক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে সংখ্যাটা বাড়ানো হয়েছে। এখন বর্তমানে আরও 1 লক্ষ উপভোক্তা বেশি বা অতিরিক্ত হয়েছে, অর্থাৎ আগে ছিল 11 লক্ষ সব মিলিয়ে, কিন্তু বন্যা বা দুর্যোগের কারণে আরও 1 লাখ বেড়েছে, যার ফলে সংখ্যাটা এখন 12 লাখ হয়ে গিয়েছে। তো 12 লাখ উপভোক্তাকে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের 60,000 রুপিস সরাসরি দেওয়া হবে। আর 60,000 রুপিস প্রথম কিস্তির পেমেন্ট এটি কিন্তু আপনারা 20 ডিসেম্বর 2024-এর মধ্যেই সরাসরি পেতে চলেছেন। তো আপনাদের সার্ভে নিশ্চয় হয়ে গিয়েছে, সার্ভে রিপোর্টও কিন্তু পেশ করা হয়ে গিয়েছে। এবং এই আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন বা প্রধানমন্ত্রী আবাস যোজনার মানে নিয়মগুলি কিন্তু অনেক করা ছিল, কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের নিয়ম তুলনামূলকভাবে আরও সহজ করা হয়েছে এবং সবাই যাতে ঘর পায় তার দিকে কিন্তু লক্ষ্য দেওয়া হচ্ছে। আপনাদেরকে বলে রাখি, সব মিলিয়ে আপনাদের 1,20,000 রুপি রয়েছে। এটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বা স্টেট গভর্নমেন্ট তার নিজের কোষাগার থেকে দিচ্ছে। প্রথমে বলে রাখি, কেন্দ্র সরকার কিন্তু বর্তমানে আটকে রেখেছে বা পেন্ডিংয়ে রয়েছে, যাই হোক এখন দিচ্ছে না। এখন রাজ্য সরকার তার অর্থাৎ মমতা নিজেই দিচ্ছে, ঠিক আছে। মমতা সরকার দেওয়া হচ্ছে 1,20,000 রুপিস বাংলা বাড়ি তৈরির। তো 20 ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনা প্রকল্পের আপনাদেরকে বলে রাখি প্রথম কিস্তি ডিসেম্বরের মধ্যে ঢুকতে চলেছে। তো যে সকল নিয়মগুলি ছিল, যেমন আপনি যদি মাটির বাড়িতে বা চালা বাড়িতে বা কর্কটের বাড়ি বা তালিদের বাড়িতে বসবাস করেন, তারাই শুধুমাত্র বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় আসতে পারবেন। আর ইতিমধ্যে যে সকল বাড়িতে সার্ভে হয়ে গিয়েছে তারা কিন্তু সরাসরি তাদের মানে রিপোর্ট কিন্তু পেশ করা হয়ে গিয়েছে। এবং আপনি যদি সত্যি সত্যি ঘর পাওয়ার জন্য যোগ্য হয়ে থাকেন, অর্থাৎ আপনার যদি টালি দেওয়া বাড়ি, চালার বাড়ি বা মাটির বাড়ি বা কর্কটের বাড়িতে যদি আপনি বসবাস করে থাকেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি ঘর পাওয়ার জন্য যোগ্য।
তো অবশ্যই আপনি ঘরের প্রকল্পের 20 ডিসেম্বরের মধ্যে 60,000 রুপিস প্রথম কিস্তি দিতে পাবেন, এমনটা কিন্তু বলা হয়েছে। 15 দফা যে শর্ত জারি করা হয়েছিল সে শর্তের আন্দারে যে সকল ব্যক্তিরা থাকবেন তারাই শুধুমাত্র আবাস যোজনা প্রকল্পের আওতায় আসতে পারবেন। তো এর সংক্রান্ত আরও কি বলা হয়েছে আমরা এবার একে জেনে নেব। যেমনটা আপনারা দেখলেন এবং শুনলেন, দেখুন এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন যে 15 থেকে শুরু করে 30শে ডিসেম্বরের মধ্যেই পেমেন্ট দেওয়া হবে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন 15 থেকে শুরু করে 30শে ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে। আর উপনির্বাচনের কারণে যে 5টি জেলায় ঠিকমতো সার্ভে করা হয়নি, সার লিস্ট তৈরি করা হয়েছে এবং তাদের কিন্তু অলরেডি সার্ভে তাদের বাড়িতে যাচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই আপনাদের সার্ভে হয়ে গেছে কিনা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আপনাদেরকে বলে রাখি 1 লক্ষ আরও যেহেতু বেশি হয়েছে সেটা আপনারা অন স্ক্রিনে প্রমাণ দেখুন। আগে 11 লক্ষ ছিল, কিন্তু বর্তমানে 1 লক্ষ বাড়িয়ে 12 লক্ষ কিন্তু করা হয়েছে। 1 লক্ষ বাড়ি কিন্তু বন্যার কারণে এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে কিন্তু আরও 1 লক্ষ বাড়ানো হয়েছে। আর তার সাথে সাথে এখানে আরও একটা আপডেট বলা হয়েছে, মানে যেহেতু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তার নিজের কোষাগার থেকে দিচ্ছে, তাই বাংলার আবাস যোজনার প্রকল্পের নাম নতুন রাখা হবে, বাংলার বাড়ি রাখা হবে, এমনটা কিন্তু মুখ্যমন্ত্রী বলেছে। তো আপনাদের এই আবাস যোজনা রিলেটেড মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে নিচে কমেন্ট বক্সগুলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানান।